বন্ধুরা, আজকে একটা ফলো আপ কেস দেখাতে যাচ্ছি। সামনে যাকে দেখছেন, কয়েক মাস আগে ওনার একটা ভিডিও করা হয়েছিল, যেখানে ওনার আর্থারাইটিক প্রবলেম ছিল, মেনলি লাম্বার লাম্বোস্যাক্রাল স্পন্ডিলোসিস ছিল, কোমরে একটা ব্যথা ছিল, ট্রিগার ফিঙ্গার ছিল, আঙুলটা আটকে যেত, খুব ব্যথা যন্ত্রণা হতো প্রচণ্ড। কোন আঙুলটা যেন ছিল?
বুড়ো আঙুল।
বুড়ো আঙুলটা এমনি ভাঁজ করলে আর উঠতো না, তো হাত দিয়ে টেনে তুলতে হতো, ব্যথা লাগতো।
হ্যাঁ, মানে হ্যাঁ, খুব খুব ব্যথা লাগতো খুব।
ট্রিগার ফিঙ্গার ছিল আর লাম্বোস্যাক্রাল স্পন্ডিলোসিস ছিল, মেনলি এই দুটো সমস্যা ছিল, that is arthritic problem. তা আগে যারা ভিডিওটা দেখেছেন তারা দেখেছেন যে আমি কেন কী সিমটম নিয়ে কী ওষুধ দিলাম। আর পায়খানা একটু মিউকয়েড ছিল, পায়খানা একটু আমাম ছিল, তাই তো,
আম সময় হতো, সময় হতো না। হ্যাঁ।
অকেশনালি, হ্যাঁ। তা এই সমস্যা নিয়ে উনি এসেছিলেন, উনি এসেছেন রানাঘাট থেকে, কেউ একজন পাঠিয়েছে, তাই না? কোনো ডাক্তারবাবু পাঠিয়েছেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তা ওনাকে ওষুধ দিলাম কি, আমরা তো জানেন হোমিওপ্যাথির যেটা মূলনীতি, treat the patient not the disease, এই প্রসিডিওরেই চিকিৎসা করা হবে, করা হয়, এবং এই প্রসিডিওরেই একজন পেশেন্টকে সুস্থ করা যায়। এছাড়া অন্য কোনো প্রসেস নেই যে প্রসেসে একজন পেশেন্টকে সুস্থ করা যাবে। তা ওনার ক্ষেত্রেও তাই করেছি। তা ওনার ক্ষেত্রে কী এসেছিলো, এই যে ওনার যেগুলো এসেছিলো, এই যে Ramprasad Saha, forty nine years age, Ranaghat, mainly ছিল pain and lock left thumb and ring finger, that is figure trigger finger, R lumbosacral spondylosis ছিল। এই দুটোই মেন সমস্যা ছিল। তা ওনার যখন পার্সোনাল হিস্ট্রিতে জিজ্ঞেস করেছি, পার্সোনাল হিস্ট্রিতে সেরকম কিছু খুব বেশি যে সেরকম কিছু পেয়েছি তা না। ডগ বাইট হয়েছিল, ভ্যাকসিনেশন ছিল, সাপ্রেস স্কিন ডিজিজ ছিল। ফ্যামিলি হিস্ট্রিতে বংশে বাবার লাং ক্যান্সার ছিল, এক্সপায়ার করেছে, তাই তো? বাবার লাং ক্যান্সার ছিল, মারা গেছে। এই যে বাবার লাং ক্যান্সার এক্সপায়ার করেছে, মায়ের অ্যাস্থমা আছে, সিস্টার টিউমার হয়েছিল একটা, আরেকজন সিস্টারের ব্রেস্ট টিউমার হয়েছিল, আরেকজন সিস্টারের সিএ হয়েছিল। তাহলে দেখুন ফ্যামিলি হিস্ট্রিতে যেটা পাচ্ছি, all are sycotic in nature. তাহলে ব্যাকগ্রাউন্ডে ফ্যামিলি হিস্ট্রিতে সাইকোটিক আছে, পেশেন্ট যে প্রবলেম নিয়ে আসছে that is also covered sycotic, কেননা আর্থারাইটিক প্রবলেম। ওনার গায়ে গরম না শীত বেশি লাগে বলাতে বলছে শীতও খুব বেশি লাগে তা না, গরমও বেশি খুব বেশি লাগে তা না, তাই তো? অ্যাম্বিথার্মাল ছিলেন, that is এই যে অ্যাম্বিথার্মাল লিখেছি, অ্যাম্বিথার্মাল। জল তেষ্টা মোটামুটি ভালোই আছে, ঘুমের একটু ডিস্টার্ব আছে, ফার্স্ট স্লিপ লেট, তাই তো?
হ্যাঁ।
ঘুমের ডিস্টার্ব আছে, সহজেই যে ঘুম চলে আসে শুলে তা না, সময় লাগে।
না, দেখা যায় আধা ঘন্টা সময় লাগে, কোনোদিন পনেরো কুড়ি মিনিটও লাগে।
তাহলে ফার্স্ট স্লিপ লেট আছে। খেতে কি ভালোবাসেন জিজ্ঞেস করাতে বলছে মিষ্টি খেতে ভালোবাসে, তাই তো?
হ্যাঁ।
মিষ্টি খেতে ভালোবাসে, ফ্রুটস ভালোবাসে, মাছ ভালোবাসে, একটু উষ্ণ খাবো গরম খাবার ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
গায়ে আঁচিল আছে কিনা দেখাতে দেখছে যে মুখে আঁচিল আছে আর বুকে আঁচিল আছে, তাই তো বলেছেন?
হ্যাঁ।
আঁচিল আছে, দেখেছি মুখে ফেসে আঁচিল, চেস্টে আঁচিল আছে। আর মাইল্ড, মানে খুব শান্ত, খুব যে রেগে যায় একটু তা না, শান্তশিষ্ট আছে, তাই তো? মাইল্ড আছে। ইনজাস্টিস কেন সাপোর্ট আছে, অন্যায় সহ্য করতে পারে না, তাই বলেছেন তো?
হ্যাঁ।
সিম্প্যাথেটিক আছে, উনি নিজে সাধারণ মানুষ একজন, হুম, যে খুব অর্থবান মানুষ তা নয়, কিন্তু অন্যের দুঃখ কষ্টে সাহায্য করার চেষ্টা করেন, তাই তো? সিম্প্যাথেটিক আছে। আর খুব সিরিয়াস, যে কোনো কাজে খুব সিরিয়াস বলেছেন, সিরিয়াস আছে। এই যে যেগুলো তলায় সব দাগ দিয়েছি, সিরিয়াস আছে।
যেমন আপ আপনাকে বলেছিলাম যে আসবো, আমি আসবোই।
হ্যাঁ, আমাকে বলেছে যে আসবে, একটু দেরি হয়ে গেছে, হয়তো দেরি হয়েছে, আগের ট্রেনটা পায়নি, কিন্তু কথা দিয়েছে যখন আসবেই, আসছে। তেমনি যে কোনো কাজে সিরিয়াস আছে, একটুতে কান্না পায় বলেছে, একটু ফরগেটফুল আছে, ভুলে যায়, এই যে ফরগেটফুল আছে, একটু ভুলে যায়, একটুতে কান্না পায় আছে। অ্যাংজাইটি কিন্তু সেরকম কিছু নেই। তাহলে দেখুন সব সিমটম পেশেন্টের arthritic problem, that is belongs to sycotic. বংশে বাবার লাং লাং সিএ হয়েছিল, মায়ের অ্যাস্থমা ছিল, আর বোনেদের কারোর ব্রেস্ট টিউমার, কারোর এমনি টিউমার হয়েছে পেটে, কারোর সিএ হয়েছে। So all are sycotic patient, ambithermal, জলতেষ্টা যথেষ্ট আছে, ফার্স্ট স্লিপ লেট আছে, মিষ্টি খেতে ভালোবাসে। কোষ্টিকামে কিন্তু আমরা যেমন অ্যাভারশন সুইট পাবো, আবার অনেক জায়গায় কিন্তু সুইট ডিজায়ার সেটাও পাচ্ছি। আর হচ্ছে ওয়ার্ডস আছে, ফেসে ওয়ার্ডস আছে, ইনজাস্টিস কেন সাপোর্ট আছে, সিম্প্যাথেটিক আছে, সিরিয়াস আছে। সো সব কিছু দেখে ওনাকে দেওয়া হয়েছে কস্টিকাম। এই যে কস্টিকাম দেওয়া হয়েছে। কস্টিকাম দিতে দিতে কয়েকবার দেওয়ার পর যে মোটামুটি ইমপ্রুভ হচ্ছিলো, খুব বেশি ইমপ্রুভ যখন দেখলাম যে না খুব বেশি এক জায়গায় গিয়ে ইমপ্রুভ হচ্ছে না, তখন কী করলাম, মেডোরিনামের কিছু লক্ষণ আছে দেখুন, ফরগেটফুল আছে, একটুতে ভুলে যায়, একটুতে কান্না পায়, তাই তো বলেছেন, ভুলে যায়, কান্না পায়, জল তেষ্টা প্রচুর, এই যে জল তেষ্টা প্রচুর, স্লিপ লেট, আর বংশে সাইকোটিক নেচার।
হ্যাঁ।
কস্টিকাম দেওয়াতে একবার দুবার দেওয়ার পরে যখন দেখছি ইমপ্রুভমেন্টটা খুব স্লো হচ্ছে, তখন মেডোরিনামের যেহেতু কিছু লক্ষণ আছে এবং মেডোরিনাম অ্যান্টিসাইকোটিক একটা নোসোড, সেই জন্য কী করলাম, মেডোরিনাম ওয়ান এম এর দুটো ডোজ মধ্যিখানে দিলাম, মধ্যিখানে দুটো ডোজ। এটা হচ্ছে ইন্টার কারেন্ট মেডিসিন বলা যেতে পারে। যখন দেখবেন আপনার সাইকোটিক ব্যাকগ্রাউন্ডের যদি কোনো কিছু পা দিয়ে সেই ওষুধটা দেওয়া হচ্ছে, যেমন কোস্টিকাম দেওয়া হচ্ছিলো, ইমপ্রুভমেন্ট মিরাকেল আসছে না, ইমপ্রুভমেন্ট আসছে হালকা, আস্তে আস্তে আসছে, তখন মেডোরিনামের দুটো ডোজ দিয়ে আবার কোস্টিকাম যখন ইন্ট্রোডিউস করলাম, তখন তখন কী হলো, ইমপ্রুভমেন্টটা র্যাপিড হলো।
তাহলে এখন এই যা সমস্যা নিয়ে এসছেন, সমস্যাগুলো কমেছে সব, আপনি স্যাটিসফাই?
হুম। হ্যাঁ,
এই যে ট্রিগার ফিঙ্গার যেটা ছিল এখন দেখুন, দেখান, এই যে দেখুন, আগে কী হতো এটা,
আগে এটা এরকম করলে কটাস করে আওয়াজ হতো আর প্রচণ্ড লাগতো।
আর এরকম বেঁকলে আর আঙুল দিয়ে টানতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে টেনে সোজা করতে হতো।
এখন নিজে নিজে করুন দেখি, এখন দেখুন একদম নর্মাল হয়ে গেছে।
হ্যাঁ, এখন কোনো ব্যাপার নর্মাল হয়ে গেছে।
কোমরে ব্যথাটা কমেছে, কোমরে ব্যথাটা নেই।
হ্যাঁ, কমেছে।
খুব ভারী কাজ করলে হয়তো মাঝে মধ্যে হচ্ছে, সেটা এক নর্মাল সাধারণ মানুষ ভারী কাজ করলে কোমরে ব্যথা হতে পারে, কিন্তু আপনার লাম্বার স্পন্ডিলোসিসের জন্য যে কোমরে ব্যথা থাকতোই সেটা কমেছে,
ওইটা এখন সেরকম হচ্ছে না।
হচ্ছে না তো ওটা আর বলছে। তাহলে this is the procedure of treatment. যে মধ্যিখানে ইন্টারকারেন্ট মেডোরিনাম ওয়ান এমের দুটো ডোজ দিলাম, তাহলে কী করলো, তাহলে সে তার কাজ হচ্ছে সে কী করলো, যেহেতু একটা নোসোড এবং অ্যান্টিসাইকোটিক, সে কাজটাকে অনেক ত্বরান্বিত করলো। তারপর আবার চলে আসলাম কোষ্টিকামে, পেশেন্ট এখন সম্পূর্ণ সুস্থ। তাহলে আরও কিছুদিন চলবে ওষুধ, চলার পর যদি দেখা যাচ্ছে পেশেন্টের বিশেষ কিছু অসুবিধা নেই, তখন একটা লাস্টে কনক্লুশন টানতে হবে একটা অ্যান্টিসোরিক মেডিসিন, কারণ আমরা জানি যে সোরা is the foundation. আপনার সব প্রবলেম চলে গেল, সোরা কিন্তু ফাউন্ডেশন, ভিত, সেই জন্য অ্যান্টিসোরিক একটা মেডিসিন দিয়ে ছাড়তে হবে। তা এইটাই শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। তা আপনি সাহায্য করলেন ভিডিওটা করতে, অনেক ধন্যবাদ আপনাকে।